আসসালামু আলাইকুম। পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে পাসপোর্ট নবায়নের জন্য একদম A to Z একটা গাইডলাইন পেয়ে যাবেন। I mean আপনার যদি পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন পড়ে বা নবায়ন করার প্রয়োজন পড়ে, আপনার যদি পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায় বা সময় খুব বেশি নাই রিনিউ করতে হবে, তাহলে আজকের ভিডিওটা মিস করবেন না। অ্যাটলিস্ট টানাটানি করে দেখবেন না, যদি বিপদে না পড়তে চান পাসপোর্ট অফিসে যেয়ে। আর আপনি যদি টানাটানি করে দেখেন, এখানে হয়তো আপনার 10-15 মিনিট টাইম সেভ হয়ে যাবে, কিন্তু পাসপোর্ট অফিসে যেয়ে আপনার হয়তো 3 ঘন্টা সময় বেশি লাগবে এবং টাকা পয়সাও লাগবে। সো রিকোয়েস্ট থাকলো, যদি আপনার সত্যিই আপনার পাসপোর্টটা রিনিউ করার প্রয়োজন পড়ে এবং আপনি যদি দালাল ছাড়া নিজে নিজে কোনো এক্সট্রা টাকা পে না করে রিনিউ করতে চান, ভিডিওটা টানবেন না, না টেনে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, নিজে নিজে নিজের পাসপোর্টটা রিনিউ করতে পারবেন। ফার্স্টে যে কথাটা বলবো যে পাসপোর্ট আপনি নবায়ন করতে গেলে আপনাকে 4টা ধাপ কমপ্লিট করতে হবে। এই 4টা ধাপের মধ্যে ফার্স্ট যে ধাপটা সেটাই হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। I mean আপনি হচ্ছে আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে, আমি রিকমেন্ড করবো কম্পিউটার, মোবাইল দিয়ে আসলে আপনি যদি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেন তাহলে আপনার ভুল হইতেই পারে, কারণ ছোট একটা স্ক্রিন, that's why computer দিয়ে করাই ভালো। সো আপনি কম্পিউটার দিয়ে গুগল ক্রোম ব্রাউজারে যে ই পাসপোর্ট লিখে ই পাসপোর্টের ওয়েবসাইটটা চলে আসবেন, তারপরে হচ্ছে ফর্মটা ফিল আপ করবেন। তো কীভাবে ফিল আপ করবেন সেটা আর এই ভিডিওতে দেখাবো না, because of এই ভিডিওটা আমার করা আছে। এই যে এখন ডিসপ্লেতে যেই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার ই পাসপোর্ট রিলেটেড একদম A to Z একটা ভিডিও আছে, কিভাবে হচ্ছে অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন। সো সেই ভিডিওটা আপনি এই ভিডিওটা দেখার পরে দেখে নিলেই একদম নির্ভুলভাবে আপনি আপনার ফর্মটা ফিল আপ করতে পারবেন। I mean passport আপনি নতুন করেন আর সংশোধন করেন আর নবায়ন করেন, আপনাকে কিন্তু অনলাইনে ফিল আপ করতেই হবে। সো অনলাইনে কীভাবে ফিল আপ করবেন সেটা যেহেতু ওই ভিডিওতে আমি মানে ডিটেইল দেখাইছি, A to Z দেখাইছি, সো সেই জিনিসটা আর রিপিট করার তো প্রয়োজন নাই, যেহেতু আমার অলরেডি ভিডিও আছে এবং রিসেন্টলি করেছি ভিডিওটা। সো ভিডিওটা আমার ফেসবুকেও আছে, আমার ফেসবুক পেজেও আছে, আমার ইউটিউব চ্যানেলও আছে। আপনি চাইলে ফেসবুক পেজ থেকে দেখতে পারেন যদি ফেসবুকে ভিডিওটা এখন দেখতেছেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাহলে ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন, ভিডিওটা দেখে নেবেন। তো অনলাইনে যখন আপনি ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন, আপনাকে হচ্ছে দুইটা পেপারস দেওয়া হবে। I mean আপনি হচ্ছে ডাউনলোড করতে পারবেন দুইটা পেপারস, একটা হচ্ছে সামারি কপি আর একটা হচ্ছে 3 পাতার হচ্ছে একটা আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন অনলাইনে সেটার কপি। সো এগুলো ওই ভিডিওতে দেখানো আছে, তারপরে বলে দিচ্ছি এই দুইটা ডকুমেন্ট আপনি পেয়ে যাবেন। তারপরে আপনার নেক্সট যে কাজটা হবে, 4টা ধাপের মধ্যে যে নেক্সট যে ধাপটা, সেকেন্ড ধাপটা, সেটা হচ্ছে পাসপোর্টের ফি দেয়া। I mean আপনার যে পাসপোর্টটা করতে যাচ্ছেন সেই পাসপোর্টের একটা ফি তো দিতে হবে, সেই ফিটা দেয়া। সেটা কিভাবে দিবেন সেটাও কিন্তু ওই ভিডিওতে দেখানো আছে, সেটাও আপনি দেখে নেবেন। তবে এখানে কিছু কথা বলার আছে, লাইক পাসপোর্টের ফি হচ্ছে দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। আপনি যদি এক পেয়ের মাধ্যমে পেমেন্ট করেন সেটা কিন্তু অনলাইন পেমেন্ট হিসাবে কাউন্ট হবে, অফলাইন পেমেন্ট হিসাবে কাউন্ট হবে না। আর আপনি যদি এ চালানের মাধ্যমে পেমেন্ট করেন সেটা হচ্ছে অফলাইন পেমেন্ট হিসাবে কাউন্ট হবে, অনলাইন পেমেন্ট হিসাবে কাউন্ট হবে না। সো আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশনটা করার সময় যদি অনলাইন পেমেন্ট সিলেক্ট করেন আর আপনি যদি এ চালানের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন, আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে দিবে না। সো অবশ্যই যদি অনলাইন পেমেন্ট সিলেক্ট করেন এক পে এর মাধ্যমে পেমেন্ট করবেন, আর যদি অফলাইন পেমেন্ট সিলেক্ট করেন তাহলে হচ্ছে আপনি এ চালানের মাধ্যমে পেমেন্ট করবেন। এটাই হচ্ছে মানে একটু বুঝার আছে, কারণ আপনি হয়তো অনলাইন পেমেন্ট সিলেক্ট করেছেন আর এ চালানের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছেন, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, আপনার ওই অ্যাপ্লিকেশনটার কাজে লাগবে না। That's why একটু বুদ্ধি করে এই জিনিসটা বুঝতে হবে। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো আমি দেখাচ্ছি যে অনলাইন পেমেন্ট হিসাবে এক পে আর অফলাইন পেমেন্ট হিসাবে হচ্ছে আপনার এ চালান। সো এ চালানের মাধ্যমে আমি মনে করি বেস্ট। আমি আমার নিজেরটাও এই চালানের মাধ্যমে দিয়েছিলাম এবং পাসপোর্ট ফর্মটা ফিল আপ করার সময় অনলাইন পেমেন্ট না সিলেক্ট করে অফলাইন পেমেন্টটাই সিলেক্ট করেছিলাম। সো কোনো ঝামেলাই পড়তে হয় নাই। আর আপনি যখন পেমেন্টটা করবেন তারপরেই কিন্তু আপনাকে একটা চালান কপি দেওয়া হবে, সেটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। সো আমাদের তিনটা পেপার্স কিন্তু আমাদের হয়ে যাবে। ফার্স্ট ওয়ান হচ্ছে সামারি কপি, সেকেন্ড ওয়ান হচ্ছে তিন পাতার হচ্ছে আপনার যেই অ্যাপ্লিকেশন ফর্ম সেটা, আর থার্ড যেটা হলো আপনার পেমেন্ট স্লিপ, আপনি যে পেমেন্ট করেছেন সেটা একটা চালান কপি আপনি পেয়ে যাবেন। আর কত পেজের জন্য বা কত বছরের জন্য কত টাকা লাগে সেটা এই যে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট ভিডিওটা পজ করে আপনার কত পেজের জন্য লাগবে, কত বছরের জন্য লাগবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, আপনার কত টাকা লাগবে সব। তবে আমার মনে হয় বেস্ট হচ্ছে আপনি 10 বছরের জন্য নেবেন এবং সেটা হচ্ছে 48 পাতার জন্য নেবেন, খুব বেশি যদি আপনি ঘোরাঘুরি না করেন। আর আপনি যদি খুব বেশি ঘোরাঘুরি করেন তাহলে তো পেজ লাগবে, সেক্ষেত্রে 64 পেজ নিতে পারেন। আদারওয়াইজ 64 পেজ নিলে 10 বছর সময় চলে যাবে, বাট পেজগুলো পড়ে থাকবে, টাকাটা এক্সট্রা যাবে। আর আপনি যদি দেশের বাইরে থেকে করতে চান সেক্ষেত্রে যারা জেনারেল অ্যাপ্লিক্যান্ট তাদের জন্য এই যে এখন দেখতে পাচ্ছেন কত টাকা লাগবে ইউএসডিতে দেয়া আছে। আর আপনি যদি দেশের বাইরে থেকে বাট আপনি যদি লেবার বা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ফিটা কম, সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছেন কত টাকা লাগবে সেটাও কিন্তু দেখানো আছে, সেক্ষেত্রে ফিটা একটু কম পড়বে, জেনারেল পাবলিকদের জন্য একটু বেশি পড়বে। আর টাকা পয়সার কথা যেহেতু বলতেছি, আরেকটা কথা অবশ্যই বলে দেওয়া উচিত যে অনেকে এই জিনিসটা জানতে চাইবেন যে আমার পাসপোর্টে হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে 1-2 বছর আগে, সেক্ষেত্রে আমাকে কত টাকা জরিমানা দিতে হবে। ভাই, পাসপোর্ট আপনি রিনিউ করতে যান আর পাসপোর্ট সংশোধন করতে যান, এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। একটা নতুন পাসপোর্ট করতে যেই টাকা লাগে আপনার রিনিউ সংশোধন সব ক্ষেত্রেই সমান টাকাই লাগে, এক্সট্রা কোনো জরিমানা নাই, কোনো টাকা এক্সট্রা দিতে হয় না। তারপরে থার্ড যে স্টেপটা যেটা হচ্ছে আপনাকে কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট অফিসে সরাসরি যে আপনার বায়োমেট্রিক এনরোলমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাথে করে অনেকগুলো ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যেটা পাসপোর্ট অফিসের ওয়েবসাইটে দেওয়া আছে। লাইক আপনি এখন দেখতে পাচ্ছেন এখানে 7টা ডকুমেন্টের কথা বলা আছে, বাট এই 7টাই যে লাগবে এমন না, এটা ডিপেন্ড করে আপনি কোনো সংশোধন করবেন কিনা। যদি কোনো সংশোধন থাকে তাহলে এই সংশোধনের সাপেক্ষে কোনো ডকুমেন্ট লাগবে, যেটা আমার ওই যে ফার্স্টে যে ভিডিওটার কথা বলছি সেই ভিডিওতে কিন্তু ওই ডকুমেন্ট সবগুলো লিস্ট দেওয়া আছে। সো ওই ভিডিওটা কিন্তু বারবার বলতেছি কেন, ওই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, আপনি দেখতে হবে, দেখলেই জিনিসগুলো জেনে যাবেন আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে। কারণ সাধারণত আপনার NID card হলেই হয়ে যায়, এটা হচ্ছে main document, but supporting document লাগবে। সেক্ষেত্রে আপনি যদি কোনো কিছু চেঞ্জ করেন, আপনি বাসার অ্যাড্রেস চেঞ্জ করতেছেন, কারেন্ট বিলের কপি লাগবে। আপনি হচ্ছে বিবাহিত ছিলেন না আনমেরিড ছিলেন, এখন ম্যারিড হয়ে গেছেন, কাবিন নামার কপি লাগবে। এরকম আপনি যদি কোনো কিছু সংশোধন করতে যান সেটার সাপেক্ষে ডকুমেন্ট লাগবে, এবং কোনটার সাপেক্ষে কী ডকুমেন্ট লাগবে ওই ভিডিওতে ডিটেল বলা আছে। আর আপনি যখন বায়োমেট্রিক এনরোলমেন্ট করতে যাবেন, আপনি তো ফিঙ্গারপ্রিন্ট দিলেন, চোখের রেটিনা দিলেন, সব কিছু দিয়ে একটা ডেলিভারি স্লিপ নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। তারপরে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে অনলাইনে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করবেন মাঝে মধ্যে। লাইক এই যে দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিসের ওয়েবসাইটে গেলে এরকম একটা অপশন আছে চেক স্ট্যাটাস। এখানে যে আপনি আপনার রেজিস্ট্রেশন আইডি বা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার কিন্তু অনলাইন স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এখন কথা হচ্ছে এমনও তো হতে পারে আপনি অনলাইন স্ট্যাটাস চেক করলেন, বাট চেক করার পরে যে লেখাটা ওখানে লেখা আছে সেটা আপনি বুঝতেছেন না, সেটার মিনিং কি, তাহলেও আমার ভিডিও আছে। এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে দেখতে পারেন। তাহলে কোন স্ট্যাটাসের মানে কি সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো সবশেষে হচ্ছে 4 নাম্বার স্টেপ, সেটা হচ্ছে আপনার পাসপোর্টটা আপনি কালেক্ট করবেন এই পাসপোর্ট অফিস থেকে। I mean আপনি যখন অনলাইনে দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা দেখাচ্ছে your passport is ready for issuance, তার মানে আপনার পাসপোর্ট রেডি হয়ে গেছে ইস্যুর জন্য। সো আপনি কিন্তু পাসপোর্ট অফিসে যেয়ে আপনার ডেলিভারি স্লিপটা অবশ্যই নিয়ে যাবেন এবং আপনি সশরীরে যাবেন। যদি সশরীরে না যেতে পারেন, কোনো প্রবলেম থাকে, হ্যাঁ আপনি অন্য কারো মাধ্যমেও পাসপোর্টটা রিসিভ করাতে পারেন। সেক্ষেত্রে একটা অথরাইজেশন লেটার লাগবে। অথরাইজেশন লেটার নিয়েও আমার একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো অথরাইজেশন লেটারটা সহ যদি আপনি কাউকে পাঠিয়ে দেন, তার NID card এবং আপনার NID কার্ডের কপি সহ, সে কিন্তু আপনার পক্ষ থেকে আপনার পাসপোর্টটা রিসিভ করতে পারবে, কোনো সমস্যা নেই। আপনার যেতে হবে এমন কোনো কথা নাই, বাট আপনি গেলে ভালো, ঝামেলা কম। তো ধরে নিলাম আপনি আসেন, আপনি জাস্ট আপনার ডেলিভারি স্লিপটা সহ পাসপোর্ট অফিসে যাবেন। যেই ডেটে আপনি দেখবেন যে আপনার হচ্ছে রেডি ফর ইস্যুয়েন্স আসছে, তারপরের দিন গেলে আপনি পেয়ে যাবেন, যদি অফিসিয়াল ডে থাকে, শুক্র শনিবার ছাড়া। তো এটা হচ্ছে লাস্ট স্টেপ, মানে পাসপোর্টটা কালেক্ট করা। তো এই হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ে যে আপনি কিভাবে একটা পাসপোর্ট রিনিউ করতে পারবেন। একদম সহজে আপনি সব কিছুই করতে পারবেন যদি আপনি নিজে নিজে করেন এবং আপনার সকল ডকুমেন্টস ওকে থাকে। তাহলে আমি মনে করি না আপনার কোনো দালালের কাছে বা কোনো মিডিয়ার কাছে যাওয়ার কোনো প্রয়োজন আছে।
আশা করি আপনারা নিজে নিজেই নিজেদের পাসপোর্ট করতে পারবেন, কোনো প্যারা নিতে হবে না যদি ডকুমেন্টস ওকে থাকে, কোনো ভুল টুল না থাকে। আর ভুল টুল তখনই হবে না যখন আপনি একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, মনোযোগ দিয়ে যেই ভিডিওটা রেফারেন্স দিলাম সেই ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ ভুল হইলে আপনার কপালে বিপদ আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার ভুল হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখতেছেন একটা শেয়ার বাটন তো পাশেই আছে, শেয়ার করে দিন, কোনো না কোনো বন্ধু উপকৃত হয়ে যেতে পারে।